রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাইহি। আল্লাহ রাসূল বলছেন 615 নম্বর হাদিস সহিহ বুখারী, যদি লোকেরা জানতো তাড়াতাড়ি ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত পড়ার মধ্যে কি কল্যাণ রয়েছে, কি বরকত রয়েছে, কি রহমত রয়েছে, কি প্রতিদান রয়েছে, লাস্তাবাকু ইলাইহি, সব কাজ বাদ দিয়ে আগে সালাত পড়ে নিত। আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, দ্রুত সালাতটা পড়ে নাও। 148 নম্বর সূরা বাকারা। আপনি পড়লেন না কেন? বরং ওয়াক্ত হওয়ার আগেই যদি কেউ সালাতের জন্য অপেক্ষা থেকে বসে থাকে, আল্লাহু আকবার। আচ্ছা, ফজিলতটা কি দেখেন, আমি যে বলছি ফজিলতটা কি, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত পড়বে, আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে দিয়েছেন সূরা মুমিনুন 9 থেকে 11 নম্বর আয়াত, যারা আউয়াল ওয়াক্তে সালাতকে হেফাজত করবে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। 2 নম্বর, আল্লাহ প্রতিজ্ঞা করেছেন তাদেরকে জান্নাত দিবেন, ওয়াদা করেছেন। 3 নম্বর হলো যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে জামাতের সাথে পড়বে, তারা বিনা হিসাবে প্রথম কাতারে যে লোকগুলো জান্নাতে যাবে তাদের সাথে জান্নাতে যাবে। তারা দ্রুত সালাত পড়ার মধ্যে কি কল্যাণ আছে? আপনি সালাতের জন্য বসে আছেন, আল্লাহ বলছেন, আল্লাহু আকবার, কি ফজিলত রে ভাই। আপনি সালাতের জন্য বসে আছেন, আল্লাহ রাসূল একদিন মসজিদে ঢুকে দেখছেন যে আমরা সাহাবীরা বলছেন আমরা 5 থেকে 7 জন লোক আছি। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, মা আজলাসাকুম, তোমাদেরকে এখানে বসা রাখছে কিসে, তোমরা কেন বসে আছো? সাহাবীরা উত্তর দিচ্ছেন, নান্তাদের সালাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমরা সালাতের জন্য অপেক্ষা করছি, ওয়াক্ত হলে সালাতটা পড়ে নিব, ওয়াক্ত হলে সালাতটা পড়ে নিব। আল্লাহ রাসূল বলছেন, হাল তা'লামুনা মাযা ক্বালা রাব্বুকুম, আচ্ছা তোমরা কি জানো আল্লাহ তোমাদেরকে নিয়ে কি বলছেন? বুঝেননি কথা? তোমরা কি জানো আল্লাহ তোমাদের নিয়ে কি বলছেন? নগদ রে ভাই, একবারে নগদ একবারে। আল্লাহ রাসূল বলছেন তোমরা কেন বসে আছো এখানে? তখন বলছে আল্লাহ রাসূল আমরা তো সালাতের জন্য অপেক্ষা করছি, ওয়াক্ত হলে সালাতটা পড়ে নিব। তখন আল্লাহ রাসূল বলছেন মাযা ক্বালা রাব্বুকুম হাল তা'লামুন, তোমরা কি জানো আল্লাহ তোমাদের ব্যাপারে কি বলছেন? তখন বলছে আমরা তো জানি না কি বলছেন। ক্বালা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন মান হাফাজাস সালাহ ফালাহু আহাদুন ইনদি। আল্লাহু আকবার, যে ব্যক্তি সালাতের হেফাজত করবে, হেফাজত মানে ওয়াক্ত অনুযায়ী পড়বে সালাত, আমি ওয়াদা করছি আন উদখিলাহুল জান্নাহ, আমি তাকে জান্নাত দেব। আপনিও অপেক্ষা করছেন সালাত পড়ার জন্য, আর আল্লাহ অপেক্ষা করছেন আপনাকে জান্নাত দেওয়ার জন্য। আপনি কি বুঝেছেন কথাটা? তাহলে আপনি কেন সালাত পড়বেন না দ্রুত? আরেকটা হলো সাবিকিন আল আউয়ালিন, যারা প্রথম কাতারে সালাত আদায় করবে জামাতের সাথে আউয়াল ওয়াক্তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা জান্নাতে ঢুকতে দেরি হবে না। ব্যাখ্যা দিচ্ছেন উলামায়ে কেরাম, মা সাবিকিন আল আউয়ালিন, প্রথম যে কাতারটা জান্নাতে প্রবেশ করবে আল্লাহ রাসূলের সাথে, এই লোকগুলো বিনা হিসাবে তাদের সাথে জান্নাতে যাবে। কেন পড়েন না আউয়াল ওয়াক্তে সালাত? ওয়াক্ত হয়ে গেছে, 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাত করে ফেলবেন, পারবেন আপনারা? এলাকার ইমামদেরকে বলছি, মসজিদের সভাপতিদেরকে বলছি, মসজিদের সেক্রেটারি যারা তাদেরকে বলছি, মুসল্লিদেরকে বলছি, সবচেয়ে নির্যাতিত মাজলুম ওয়াক্ত হলো জোহর সালাত। আহলে হাদিসরা আসর সালাত ঠিক টাইমে পড়তে পারে, ফজর সালাত ঠিক টাইমে পড়তে পারে, পড়ার জন্য সংগ্রাম করে, জোহর কেন পারবে না? জোহরের উপর অত্যাচার করবেন কেন আপনি? ওয়াক্ত হয়ে গেছে, আজান দিয়ে দিবেন। তবে কিছু সাহসী মানুষ লাগবে। কি মানুষ? সাহসী মানুষ। আমার মুরব্বী বলে দিলেন, ঠিক আছে তাহলে কালকে থেকে সালাত হবে ওই টাইমে। 12টা 58 কি বলে 11টা 48-এ টাইম হয়ে গেছে, ঠিক আছে এই আজান দিয়ে দাও, 48-এ দিয়ে দিচ্ছে আজান, সালাত পড়তেছে। 20 মিনিট পরে কেউ তো কিছু বলতে আসেনি। সাহস লাগে। কি লাগে? তাহাজ্জুদের আজান দিচ্ছে, চলছে বছরের পর বছর চলছে আজান, ওই কেউ তো কিছু বলেনি। বুঝেননি কথা? এই আজান কেউ বন্ধ করতে পারবে? আর সাহস আছে কারো? চলতেই থাকবে। আপনিও শুরু করেন। এই বাংলাদেশে এই মৃত সুন্নাতটা চালু করলে আল্লাহ রাসূল বলছে আপনার জন্য আল্লাহ 50 জন শহীদের মর্যাদা রেখে দিয়েছেন। সাহস লাগবে। কি লাগবে? সাহস লাগবে। একজন মসজিদের সভাপতি বলবেন, ঠিক আছে আগামীকাল থেকে মুসল্লি ভাইরা আপনারা সালাত পড়বেন, টাইম হবে 20 থেকে 25 মিনিটের মধ্যে জামাত হবে, আপনারা সালাত পড়বেন, আমরা জোহর সালাতকে সম্মান দিতে চাই। বুঝেননি কথা? ফজিলত কত কেন বুঝবেন না আপনারা? একজন আমাকে কালকে প্রশ্ন করছেন, কেন আল্লাহ যে বলে আল্লাহ রাসূলকে সালাত পড়ালেন জিবরিল 2 দিন, কয়দিন সালাত পড়াচ্ছেন? 2 দিন। 2 দিন সালাত পড়ায় বললেন হাদা কি বাইনাল ওয়াক্তাইন, দুই ওয়াক্তের মাঝখানের ওয়াক্তে সালাত পড়বে। এটা কি শুধু জোহর না আসরও? আসর পড়েন না কেন? দুই ওয়াক্তের মাঝখানে সালাত পড়লে কতটুকু হয়? হাদিসটা বুঝতে ভুল হয়েছে, হাদিস বুঝেননি, হাদিসটা বুঝেননি। তাহলে মাগরিবের সালাত আর এশার সালাতের মাঝখানে অর্ধেক করলে মাগরিব কখন পড়া উচিত? কখন পড়া উচিত? আসর সালাত আর মাগরিব সালাতের দুইটা মাঝামাঝি পড়লে কয়টা পড়া উচিত?
ভুল হয়েছে বুঝতে, হাদিস বুঝেননি। মা বাইনাল ওয়াক্তাইনে, এই ওয়াক্তটা নবীদের ওয়াক্ত, বুঝতে ভুল হয়েছে। অর্থাৎ আউয়াল ওয়াক্ত পার হওয়ার যখন শুরু, পার হওয়া শুরু হবে, আউয়াল ওয়াক্ত যখন পার হওয়া শুরু হবে, ভালো করে বুঝেন, তখন থেকে নিয়ে মানে আখের ওয়াক্ত শুরু হচ্ছে যখন, আউয়াল ওয়াক্ত পার হলে কোন ওয়াক্ত শুরু হয়?
আখের।
আখের ওয়াক্ত শুরু হয় না? তখন থেকে হিসাবটা গণনা করতে হবে। আউয়াল ওয়াক্ত তখন, এই দুইটার মাঝখানে কি ওয়াক্ত? হ্যাঁ, এই দুইটার মাঝখানে হলো আসল ওয়াক্ত। তাহলে কয়টা হচ্ছে বুঝেননি? 3টার সময় আসরের সালাত হচ্ছে, কয়টায় পড়তে হবে? কয় মিনিটের মধ্যে?
20।
20 মিনিটের মধ্যে। তাহলে এই হাদিস অনুবাদ করে আপনি বিপদে পড়ে গেলেন। এই 3টা থেকে নিয়ে 3টা 20-এর মাঝখানে কয় মিনিট হয়? তাহলে 3টা 10-এ পড়তে হবে। আল্লাহ রাসূল এটা বুঝাইছেন, আল্লাহ রাসূল এইটা বুঝাইছেন। আর আপনি বুঝাতে গেলেন কোনটা? যে আসর সালাত শুরু হচ্ছে কয়টায়? 3টায়, শেষ হবে কয়টায়?
4:30।
5টা 10-এ। কয়টায়? 5টা 10-এ।
বেল।
5টা 10 না আরো 5টা 15 মনে হয়, 5টা 15, 17 বা 18-তে। তাহলে দুইটার মাঝামাঝি করেন কয়টা হচ্ছে তাহলে? কি বুঝালেন তাহলে? কি বুঝালেন আপনি? এই দুইটার মাঝখানে আল্লাহর নবীকে সালাত পড়ালেন প্রথম দিন আউয়াল ওয়াক্তে, আর দ্বিতীয় দিন পড়াইছেন আখের ওয়াক্তে, অর্থাৎ যখন আখের ওয়াক্ত শুরু হচ্ছে তখন। তাহলে হাদিসটা বুঝতে অসুবিধা হয়েছে না? শুধু জহর কানে হিসাব করলেন আপনি, তাহলে আসরও হিসাব করতে হবে, মাগরিব হিসাব করতে হবে, ফজরও হিসাব করতে হবে, এশাও হিসাব করতে হবে, তাই না? আচ্ছা, এশা হিসাব করলে কি হবে বলেন তো দেখি। এশার টাইম শুরু হচ্ছে 7টায়, ধরেন কয়টায়? 7টায়। আর শেষ হবে কয়টায়? 12টায়। 7 5 কত? 2.5 ঘন্টা যোগ করেন, মাঝখানে সালাত কোনটা হচ্ছে কত? 9:30টায় পড়েন তাহলে। না, হাদিসের অর্থ এটা না, বুঝতে ভুল হয়েছে। শুধু তাই না, অধিকাংশ আলেম বলছেন এশার সালাতের শেষ ওয়াক্ত হলো ফজরের আজান হওয়া পর্যন্ত। কোন পর্যন্ত? ফজরের আজান হওয়া পর্যন্ত। তাই 7টা থেকে ফজরের আজান পর্যন্ত কয় ঘন্টা হচ্ছে? কয় ঘন্টা? মা বাইনাল ওয়াক্তাইনে, হ্যাঁ কয় ঘন্টা? 8 ঘন্টা।
10 ঘন্টা। তাহলে 7 5 12, তাহলে এশা আপনার কয়টা পড়তে হবে? কিন্তু হাদিসে যে আসছে এশার সালাত দেরিতে করে পড়া ভালো, লেন আবার আর এক ম্যাচ বাঁধলো, তাহলে 12টার পরে পড়া লাগবে। হাদিসের অর্থ এটা না, বুঝতে ভুল হয়েছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। তাহলে কখন থেকে হিসাব করতে হবে? আউয়াল ওয়াক্ত থেকে হিসাব করতে হবে এবং আখের ওয়াক্ত যখন শুরু হবে তখন পর্যন্ত হিসাব করতে হবে। এবার স্পষ্ট হয়েছে? তাহলে আউয়াল ওয়াক্তের কথা বলছেন মুহাদ্দিস উলামা একরাম কয় মিনিট? 20, 15 থেকে 20। আমি তো 20 বাড়ায় বললাম, 15 মিনিটের কথা বলেছেন। তাহলে আজান হওয়ার পরে 15 মিনিটের মধ্যে সালাত, ওয়াক্ত হওয়ার পরে 15 মিনিটের মধ্যে কি সালাত পড়ে নিতে হবে। আর যদি একাকী পড়েন তাহলে আর 15 মিনিট দেরি করা লাগবে না, ওয়াক্ত হয়েছে পড়ে ফেলে দেবেন। জহর হয়েছে, কি হয়েছে? জহর হয়েছে, আজান হয়েছে, 4 রাকাত সুন্নাত, তাই না? সুন্নাত পড়তে যতটুকুন লাগবে, এরপর ফরজ কি পড়ে নেবেন। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। মুনাফিকের আলাদা আলামত ছোট ছোট করে বলে ফেলে, মসজিদে না যাওয়া। কোথায় যাওয়া? মসজিদে যে সালাত পড়ে না সেগুলো মুনাফিক। জামাতে সালাত পড়া ওয়াজিব, ফরজ। যেখানে ঠিক টাইমে সালাত হচ্ছে ওখানে গিয়ে জামাতেই পড়তে হবে আপনাকে। বাড়িতে পড়লে সালাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নাই। একদিকে মুনাফিক, আর একদিকে সালাত কি হওয়ার সম্ভাবনা নাই। আরে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু একজন অন্ধ সাহাবী, তিনি আল্লাহ রাসূলকে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল আমি অন্ধ মানুষ, ওয়ালাইসা লি কাইদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আর আমাকে মসজিদে ধরে নিয়ে আসবে এরকম কোনো লোক নাই। হাল তাজিদুলি রুখসাতান, আমার জন্য কি আল্লাহর কাছে ছাড় পাবেন? কথা বুঝতে পারলেন? তখন আল্লাহ রাসূল বলতে, তুমি কি আজান শুনতে পাও? না। বালা, আজান শুনতে পাই। তখন আল্লাহ রাসূল বলছেন, মা আজিদুলাকা রুখসা, আমি তোমার জন্য আল্লাহর কাছে কোনো ছাড় পেলাম না। আচ্ছা বলেন তো এই লোকটা কিভাবে আসবে মসজিদে এখন? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবীর জন্য কোন লোক নাই, এরপরে মসজিদে এসে সালাত পড়তে বললেন, আর আপনার কিছু হয়নি, মসজিদে আসেন না, কোনো সম্ভাবনা নাই সালাত হওয়ার, কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল বলছেন, মান সামিআন নিদা ফালাম ইয়াতিহি ফালা সালাত লাহ, যে আযান শুনলো মসজিদে আসলো না, তার সালাত নাই, তার সালাত নাই, তার সালাত নাই। তবে যেখানে ওয়াক্ত মেরে ফেলে দেওয়া হয়, সালাতকে হত্যা করা হয়, সেই সমস্ত জায়গায় আপনি একাই সালাত আদায় করে নেবেন, বাড়িতে সালাত আদায় করে নেবেন। আল্লাহ রাসূল বলছেন ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন, ওয়াক্ত মোতাবেক তুমি বাড়িতে সালাত পড়ে নাও। আপনি বলবেন তাহলে বাড়িতে সালাত পড়লে কি জামাতের নেকি হবে, তাই না? জি, আপনি একাই পড়ছেন, এটাই জামাত। অনেক মানুষ দেরিতে জামাত করে পড়ছে, এটা জামাত না, ওটা মরা সালাত। কি সালাত? ওটা মরা সালাত। আর আপনি ওদের সাথে পড়লে ওটা হবে নফল, আর আগে যেটা পড়লেন ওটা কি আসল, ওটা হলো ফরজ। এটা আপনি একাই পড়ছেন, একাই জামাতের নাকি পাবেন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এটাই বলছেন। কথা বোঝা গেছে? তাহলে মুনাফিকের আলামত কয়টা হলো? দুইটা, দেরিতে পড়া, আর একটা কি জামাতে না পড়া। তিন নম্বর মানুষ দেখানোর জন্য পড়া। চার নম্বর হলো ঠকাঠক মারা, ঠকাঠক। পাঁচ নম্বরটা হলো সময় না দেওয়া, আল্লাহকে সময় দেয় না। লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, একটু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নিজে কি বললো নিজেই বুঝে না, তাই না? কত জোরে পড়ছে। আল্লাহকে সময় দিতে হবে। আপনি সেজদা দিয়েছেন, তাসবিহ পড়লেন, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সেজদাটা উঠাতে ইচ্ছা করছে না, আবার পড়ছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তাও মন চাচ্ছে না, পড়ছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাও মন চাচ্ছে না। এটা তৃপ্তি, এটা কি বলে? তৃপ্তি। সময় দিলেন, কি করবেন? সময় দিবেন আল্লাহকে। যে সময় দেয় না আল্লাহ সে মুনাফিক। আপনাদের প্রতিযোগিতা চলে কে দ্রুত নামাজ পড়তে পারে, তাই না? তওবা তওবা, সব মুনাফিকের লক্ষণ। 6 নম্বরটা হলো সালাতে যেতে দেরি করা। লা ইলাহা ইল্লাল্লাহ, আজান হচ্ছে, তাড়াহুড়া নাই, চিন্তা নাই, একামত হয়ে গেল, সালাত শুরু হয়ে গেল, দৌড় দিয়ে যায় একবার তাড়াহুড়া করে উজু করতে গিয়ে 2 রাকাত শেষ। মুনাফিক। দোকানদার না, আপনিও এক দোকানদার, আপনিও দেরি করেন, মুনাফিক। কয়টা আলামত বললাম? কয়টা? 6টার কোনো একটা থাকলে ও মুনাফিক মুসল্লি, ও মুনাফিক মুসল্লি। আর যদি বলি নামাজ পড়ে বিড়ি খায়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, তাহলে আপনার তাজা মুনাফিক। বুঝেন না মনে হয় এটা, তাই না? আপনার মধ্যে ইমানই নাই। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। আজকে আর বলছি না, বক্তব্য শুনে নেন, বক্তব্য দিছি। ইমান থাকেই না মানুষের কাছে। আমরা যত আকাম কুকাম করি, আপনি মোবাইলে দেখছেন একটা ফালতু ল্যাংটা মহিলা, ইমান নাই।
কি
প্রশ্ন
প্রশ্ন কি মানুষের না তোমাদের প্রশ্ন? ইউটিউবারদের প্রশ্ন এটা, ইউটিউবার বেশি। এরা যে কষ্ট করে রেকর্ডিং করছে, তাই না?
আর বই আছে, বইগুলো
বই নিবে না, বগুড়ার মানুষ বই নিবে না। আমি শেষ করে দিলাম আলোচনা। জাযাকুমুল্লাহ খায়রান বারাক। 12:30 বেজে গেছে।
বইগুলো একটু বলি দিয়ে
না, আজকে যে আলোচনা হয়েছে আপনারা শুনবেন, মেনে চলবেন ইনশাআল্লাহ।
বইগুলো আছে, দামি দামি বই আছে,
বই আছে, আপনারা এই সালাতের বই আছে। আরে প্রশ্ন উত্তর যে দেব আমি।
হয়ে যাক, হয়ে গেলে।